আসসালামু আলাইকুম। শিক্ষার্থীদের নয় দফা দাবি পেশ সরকারের কাছে। তো দেখা যাক সরকার দাবিগুলো কিভাবে মেনে নেয়। তো এখানে যে নয়টা দাবি শিক্ষার্থীরা রেখেছে, এর মধ্যে প্রধান দাবি হচ্ছে, প্রথম দাবি হচ্ছে ছাত্র হত্যার দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। দুই নম্বর, ছাত্র হত্যার দায় নিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। তিন নম্বর, যেসব এলাকায় ছাত্র হত্যার ঘটনা ঘটেছে সেখানকার পুলিশের ডিআইজি ও পুলিশ সুপারকে বরখাস্ত করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রক্টরকে পদত্যাগ করতে হবে। পাঁচ নম্বর, নিহত ও আহত শিক্ষার্থীদের ক্ষতিপূরণ দিতে হবে। ছয় নম্বর, ছাত্র হত্যার দায়ে অভিযুক্ত পুলিশ ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের আটক ও হত্যা মামলা দায়ের করতে হবে। সাত নম্বর, দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করতে হবে। আট নম্বর, অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে। নয় নম্বর, আন্দোলনের অংশ নেওয়া আন্দোলনে অংশ নেওয়া সব শিক্ষার্থী যেন একাডেমিক ও প্রশাসনিক কোনো হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করতে হবে। এই ছিল নয়টা দাবি শিক্ষার্থীদের। তো দেখা যাক এই দাবির উপর ভর করে শিক্ষার্থীরা কোন দিকে যায় এবং দেশের ভবিষ্যৎ কোন দিকে যায়, এটা শুধু সময়ের অপেক্ষা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।